চলতি মাসের ছয় তারিখ থেকে শুরু হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনয়ন ফর্ম বিক্রি। বর্ধিত সময়সীমা বিশ নভেম্বর পর্যন্ত চোদ্দশো চুরাশি জন মনোনয়ন সংগ্রহ করেছে। রবিবার থেকে রাজধানীর শাহবাগে আবু সাইদ কনভেনশন হলে মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার নেওয়া শুরু করেছে দলটি। এ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, সংস্কার করা সরকারের দায়িত্ব ছিল, তবে রাজনৈতিক দলগুলোর অঙ্গীকারের অভাবে তা বাধাগ্রস্ত হয়েছে। এ সময় তিনি বলেন, নির্বাচনী প্রচারণা করতে গিয়ে হামলা ও হুমকি ধামকির শিকার হচ্ছেন দলের প্রার্থীরা।
মাঠ লেভেলে তাদেরকে হুমকি থেকে শুরু করে পারিবারিক হেনস্থা পর্যন্ত তাদেরকে করেছিল। ভবিষ্যতে যেই নির্বাচনী মাঠে আমরা নামবো, সেই মাঠে আমরা হুমকি পাচ্ছি এখন যে সকল প্রশাসনকে এক দলের আন্ডারে নিয়ে যেতে হবে।
এনসিপির প্রার্থীরা লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছে না এমন অভিযোগ করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, পূর্বের নির্বাচনের মতোই টাকা ও পেশি শক্তির আধিপত্যের একটা নির্বাচনের দিকে যাচ্ছে আগামী সংসদ নির্বাচন। এটি সাজানো ও সমঝোতার নির্বাচনের প্রচেষ্টা চলছে।
নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড থাকার কথা, সেই ধরনের লেভেল প্লেইং ফিল্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের যে নির্বাচনী সংস্কৃতি, যেখানে জবরদখল, প্রশাসনের দখল এবং টাকার ব্যবহার, কালো টাকার ব্যবহার, মাসেল পাওয়ারের ব্যবহার,
এনসিপির আসন ভাগাভাগি ও জোট নিয়ে গণমাধ্যমে নানা প্রচার চললেও এককভাবেই তিনশো আসনে প্রার্থী দিয়ে লড়ে যাওয়ার ইচ্ছা আবারও ব্যক্ত করলেন এনসিপি আহ্বায়ক।
আমরা এককভাবে তিনশো আসনে আমরা প্রার্থী দেওয়ার চেষ্টা করছি। আমরা আমাদের নিজেদের রাজনীতি নিয়ে জনগণের কাছে যেতে চাই। কোনো ধরনের ক্ষমতার জন্য, আসনের জন্য আমরা কারোর সাথে কোনো ধরনের সমঝোতা করি না। আমরা যদি একটি আসনও না পাই, জাতীয় নাগরিক পার্টি তার যেই আদর্শ, তার যে নীতি, তার যে লক্ষ্যে, সেই লক্ষ্যে অটুট থাকবে।
যোগ্য, সৎ ও নতুনদের সঙ্গে নিয়ে আগামী সংসদ নির্বাচনে চমক দেখানোর আশা ব্যক্ত করেন দলের শীর্ষ নেতারা।